ফিলিস্তিন এবং গাজার সপক্ষে, গাজাবাসী মুসলমানদের রক্তের সপক্ষে পুরা বাংলাদেশ আজকে অচল করে দেওয়া হয়েছে। আজকে রাজধানীর মানুষ চলাচলের কোনো ব্যবস্থা নেই। সমগ্র লক্ষ কোটি জনগণ আজকে রাজধানীর রাজপথে নেমে এসেছেন, গোটা পৃথিবীকে প্রমাণ করে দিয়েছেন যে আমরা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মোকাবেলায় আমাদের ফিলিস্তিনের মুসলমানের সপক্ষে আমাদের কোটি মুসলমান বাংলাদেশ থেকে জীবন দিতে রাজি আছে। সম্মানিত হাজরিন, যে মুহূর্তে আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয় থেকে রক্ত বের হচ্ছে, সেই মুহূর্তে আমার বাংলাদেশের মুসলমান এবং আলেম নামধারী তিনজন ইসরায়েলের গুপ্তচর আজকে সেখানে ফিলিস্তিন গিয়ে লাইভ শো টক শোতে ঘোষণা দিচ্ছে, মসজিদ আকসায় কোনো সমস্যা নাই, ফিলিস্তিনে কোনো সমস্যা নাই। আমরা মনে করি এটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার পাঁচ হাজার গোলাম। আমরা তত্ত্বাবধায়ক সরকার, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাই, আলাউদ্দিন ওই হাসান নকশবন্দি বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এছাড়া অন্য কোনো দাবি, যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয়, রাজপথে জনগণ যদি তাদেরকে গণধোলাই দেয়, তার জন্য জনগণ দায়ী থাকবে না। এবং আমি সর্বশেষ কথা বলি আপনাদের উদ্দেশ্যে, আমরা প্রত্যেকদিন কোটি কোটি টাকা ফিলিস্তিনের বিপক্ষে, আজকে ইসরায়েলের পক্ষে আমাদের অজান্তে আমরা তাদের বিকাশে ঢুকাই দিচ্ছি। এজন্য ফিলিস্তিনের এই ইসরায়েলি সমস্ত ইহুদিদের পণ্য বর্জন করতে কারা কারা রাজি আছে জোরে বলেন। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতানিয়াহুর আস্তানা,
দাও, ফুরিয়ে দাও,
ইসরায়েলের আস্তানা,
ফুরিয়ে দাও, ফুরিয়ে দাও,
ট্রাম্পের আস্তানা,
দাও, ফুরিয়ে দাও।
নারে তাকবীর।